সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনাকে ইসলাম মেনে চলতে হবে, যেখানেই থাকুন না কেন, যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনাকে জানতে হবে যে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে ইসলাম অলরেডি এক্সিস্ট হয়ে আছে ফ্রম the day one, প্রথম দিন থেকে, ইচ্ছায় এবং অনিচ্ছায়। ইচ্ছায় যারা মেনেছে তাদেরকে আমরা বলি মুসলিম, আর অনিচ্ছায় যারা মেনেছে তাদেরকে বলা হয় নন মুসলিম। মুসলিম এবং নন মুসলিম এদের মাঝে পার্থক্য হলো, ইসলামকে যারা ইচ্ছায় মেনে চলে তারা মুসলিম হয়ে থাকে, আর যারা অনিচ্ছায় মানে তারা নন মুসলিম হয়। এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে সেটি বলা হচ্ছে। সেখানে আল্লাহ বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। এর অর্থ হলো, ওয়ালাহু আসলামা, আর আল্লাহ তাআলার জন্য ইসলাম কায়েম রয়েছে, প্রতিষ্ঠা রয়েছে, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আকাশ এবং জমিনের মাঝে, আকাশসমূহের এবং জমিনের মাঝে, তাওয়ান ওয়া কারহান, ইচ্ছা এবং অনিচ্ছায়, ওয়াইলাইহি ইউরজাউন, আর আল্লাহ তাআলার দিকে সবকিছুই হাজির করা হবে। তো মানুষের আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? আফাগায়রা দীনিল্লাহি আবগুন, এটি হচ্ছে আল্লাহ তাআলার প্রশ্ন এই আয়াতের শুরুতে। মানুষের আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহ এবং জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছুই হাজির করা হবে। এখন আপনি যদি ইচ্ছায় মানেন তাহলে আপনি স্বর্গময় জীবন পাবেন এই পৃথিবীতে এবং পরকালে। আর যদি আপনি অনিচ্ছায় মানেন তাহলে এই পৃথিবীতে স্বর্গময় জীবন পাবেন, পরকালে পাবেন না। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতটি আপনাকে জানতে হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, যার বিরুদ্ধে লেগে আছে আমাদের দেশের সব ধর্মের পার্টিগুলি, এমনকি এই পঁচিশ তিরিশ বছরের হিজবুত তাওহীদ একটু জোরে সোরে লেগে আছে। তো ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সেটি আমরা দেখে নিলাম, আকাশ সময়ে এবং জমিনে আল্লাহ তাআলার ইসলাম অলরেডি কায়েম রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো।
আর শয়তানের খুতুয়াত, যে সমস্ত পদাঙ্ক অনুসরণ তোমরা করবে না, শয়তানের খুতুয়াতে চলবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। তো এখানে ঈমান আনার দাবিদার হলে আপনাকে ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, অন্যকে প্রবেশ করাতে হবে না, এটি মনে রাখবেন। আর খুতুয়াতের শয়তান, শয়তানের যতগুলি পথ আছে এইসব পথে যাওয়া যাবে না। এরপরে আসুন ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে, ওয়া আহলিকুম এবং নিজেদের পরিবার পরিজনদেরকে, কু কি, কু মানে হচ্ছে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তো তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে অতঃপর নিজ পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাবে যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর, যেখানে রুক্ষ এবং দুর্ধর্ষ শক্তিধর মালাইকাদেরকে মোতায়েন করা হয়েছে। তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না, তাদেরকে আল্লাহ যে হুকুম দেন তাই তারা পালন করে। তাহলে এই দুটি আয়াতের দৃষ্টিতে, এই দুটি আয়াত হলো ফুরকানের আয়াত, লিখিত আল কিতাবের দুটি আয়াত। আপনাকে আমাকে জানতে হবে এই যে হিজবুত তাওহীদ নামক যে নতুন সমাজটি উঠেছে, ধর্মের একটি নতুন মোড়ক উন্মোচন করে, বায়েজিদ খান পন্নী সাহেব তিনি যতটুকু পেরেছেন তার থটকে তিনি চালিয়ে গেছেন। ওনার মৃত্যুর পর হুসাইন মোহাম্মদ সেলিম এবং বায়েজিদ খান পন্নীর মেয়ে রুফায়দা পন্নী তারা লেগে আছে। একইভাবে যখন গুলাম আহমদ কাদিয়ানির ইতিহাস আমরা দেখি, সেও একটি থট দিয়েছিল। সেই থট নুরুদ্দিন মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ, তারপরে আস্তে আস্তে অনেক লোকেরা সেই থটকে মেনেছে। আর আজ আমাদের দেশে প্রাণ গ্রুপ অফ কোম্পানি এবং আর এফ এল কোম্পানি, এরা সবাই এই ফ্যামিলি তারই অনুসারী এবং বিশ্বজুড়ে তাদের এখন লক্ষ লক্ষ মানুষ রয়েছে। তার অতীতের ইতিহাসে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সেই কুরাইশের ভিতরে তার একটি থট দিয়েছে। আবার হীরা গুহাতে যে চল্লিশ বছর বয়সে নিজেকে নবী হওয়ার দাবি করেছে, কেউ মেনে নিয়েছে, কেউ মানেনি।
তো এখন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর পরিচিতি খুব বেশি জোরে সোরে চালানো হয়েছে। মানুষ একশো কোটি দেড়শো কোটি মানুষ তাকে মানে, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি হয়ে। আবার শিয়াদের ভিতরে আমরা যখন হায়দারে কাররার বা হজরত আলী হিসেবে যাকে বলা হয়, আলী ইবনে আবি তালেব, তাকে প্রমোট করেছে। ইমাম খোমেনি সাহেব পর্যন্ত তার অনুসারী। এইভাবে দেওবন্দ থেকে কাসিম নানুতবি, আবার বেরেলি থেকে আহমদ রেজা খান, এরা সবাই মিলে কি করেছে, এক একটি মতবাদ দিয়েছে মানুষকে। সেই মতবাদগুলি চলছে। বায়াজিদ খান পন্নীর রেখে যাওয়া মতবাদ এখন প্রচার করে চলেছে হোসাইন মোহাম্মদ সেলিম এবং তার স্ত্রী রুফায়দা পন্নী। তো আমি যে দুটি আয়াত আপনাদের সামনে তুলে ধরলাম, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইসলামের ছায়াতলে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো। প্রবেশ করতে বলেছেন আল্লাহ, আর এরা সবাই প্রবেশ করাচ্ছে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি এরা সবাই প্রবেশ করিয়েছে। Tablighi Jamaat, Saad group, Zubair group, Ilias Attar group সবাই প্রবেশ করাচ্ছে, তাই এদের দলে ভারী। চরমোনাই, আটরশি, শর্ষিনা, মাইজভান্ডার প্রবেশ করাচ্ছে, হিফাজত তরিকত প্রবেশ করাচ্ছে, জামাত শিবির প্রবেশ করাচ্ছে। তদ্রূপ বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান এরাও প্রবেশ করাচ্ছে, তাই এদের দলে ভারী। কিন্তু ইসলাম যখন আপনি আমি মানব, তখন কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে খুতুয়াতে শাইতান, শাইতানের যে অনেকগুলি রাস্তা রয়েছে সেই রাস্তাগুলির কোনো একটিতে যাওয়া যাবে না। ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে এবং সেখানে প্রবেশ করে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি জান্নাতি। বুঝবেন কিভাবে? ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের ছয় নম্বর আয়াত মতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, তোমরা যারা ঈমান আনার দাবিদার তোমরা নিজেদেরকে বাঁচাও। যখন আপনি নিশ্চিত হলেন যে আপনি বেঁচে গেছেন, তখন আপনি ওয়া আহলিকুম, এবার আপনার পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন এদেরকে। কিন্তু আপনি ঘর ছেড়ে যাচ্ছেন হাজার হাজার মাইল দূরে, এগুলি ইসলামের শিক্ষাতে নেই। রুফায়দা পন্নী সাহেব এই দুটি আয়াতের বিরুদ্ধে যে স্লোগানটি দিচ্ছেন আসুন একটু জেনে নিই, এবং ইবলিসের হয়ে স্লোগান দিচ্ছেন এবং ওনার মতে ইবলিস জয়লাভ হয়ে আছে। আসলে তা না। কিভাবে বলছে দেখেন, অধ্যত্তার সাথে বলছে।
ইবলিসের ইবলিসের চ্যালেঞ্জ হচ্ছে আল্লাহর কাছে, মানুষকে সে তাওহীদে থাকতে দিবে না। মানব জীবনে সে অশান্তি সৃষ্টি করবে, ভাইয়ে ভাইয়ে রক্তক্ষয়ী যুদ্ধ করাবে, ভাইয়ে ভাইয়ে ঐক্য নষ্ট করবে, পরিবারকে অশান্তিময় পরিবেশে পরিণত করবে, রাষ্ট্রে নিরাপত্তাহীনতা করবে, যুদ্ধ করাবে। আজকে ইবলিস তার সেই দেয়া চ্যালেঞ্জে সে জয়ী নাকি সে হেরে আছে আপনারা বলেন? সে জয়ী হয়ে আছে। ইবলিসকে জয়ী করে রেখে আমি ঘরে বসে তসবির দ্বারা টিপে আমি আশা করবো আমি জান্নাতে যাব, no, that can never happen. এটা হচ্ছে আল্লাহর দেওয়া জীবন বিধানের সম্পূর্ণ বিপরীত শিক্ষা। এবং এই শিক্ষা নিয়ে আপনি আজকে স্বার্থপর হয়েছেন, আজকে আপনি আত্মকেন্দ্রিক হয়েছেন, আপনি সমাজকে নিয়ে চিন্তা করা শিখেননি, আপনি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার কিভাবে প্রচেষ্টা করবেন সেই শিক্ষা আপনাকে দেওয়া হয়নি। আপনি শুধু নিজের পরকালকে নিয়ে চিন্তা করে তসবির দানা টিপে আপনি জান্নাতের আশা করছেন। এটা আল্লাহর দেওয়া শিক্ষা নয়। ইবলিসের চ্যালেঞ্জ হচ্ছে আল্লাহর কাছে।
আপনারা শুনলেন ইবলিসকে জিতাচ্ছে এবং আপনাদেরকে হিজবুত তাওহীদে আসতে হবে। এমনকি হিজবুত তাওহীদে আনানোর জন্য তার হাজব্যান্ড কি বলছে আসুন সেটিও আমরা একটু জেনে নিই।
সকালে
এই যুদ্ধ সাম্রাজ্যবাদী। আমার বিপ্লব পৌঁছে যাবে মধ্যপ্রাচ্যে, আমার বিপ্লবের বাণী পৌঁছে যাবে ইউরোপে, আমেরিকায়, আমার বিপ্লব পৌঁছে যাবে ইন্ডিয়ায়। আর তোমরা বাঙালি, যদি তোমরা বঞ্চিত হও আমার কিছু করার নাই, কিন্তু মনে রেখো আমার এই কণ্ঠ ইথারের মধ্য দিয়ে আল্লাহ পৌঁছায় দিবেন দুনিয়ার ওই প্রান্তে। আমার বিপ্লব পৌঁছে যাবে মধ্যপ্রাচ্যে।
এবার রুফায়দা পন্নীর ব্যাপারেও আপনারা দেখলেন, রুফায়দা পন্নীর ভাষণ, ইবলিসকে জিতে দেওয়ার ভাষণ, তার স্বামীর ভাষণ, তার কথা পুরা বিশ্বে পৌঁছে যাবে।
ইমানকে রক্ষা করতে।
এখন যদি তার সাথে আপনারা না দেন তাহলে আপনারা ঠকে যাবেন। কোরআনের দুটি আয়াত থেকে আমরা কি জেনেছিলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা যারা ঈমান আনার দাবিদার ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, কাউকে প্রবেশ করাতে হবে না, এই দায়িত্ব আপনার না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খুতুওয়াতিশ শায়তানের ভিতর একটি আছে হিজবুত তাওহীদ, একটি আছে হিজবুত তাহরির, এগুলি সব খুতুওয়াতিশ শাইতান। আবার সেই আইএসআইএস, আবার সেই হিজবুল্লাহ লেবাননের, আল্লাহ তাআলার পার্টির না তারা, তারা তাদের নিজস্ব পার্টি। হামাস, জামাত শিবির, চরমোনাই, হিফাজত, তরিকত, এগুলি সব খুতুওয়াত শাইতান। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এগুলি সব খুতুওয়াত শাইতান।
সুন্নি, শিয়া, সালাফি, আহমাদি, কাদিয়ানি এগুলি সব খুতুয়াতে শাইতান। এই নামগুলির সত্যায়িত মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে নয়। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত মতে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর আপনি যখন খুতুয়াতে শাইতানে চলে যাবেন তখন আপনাকে ধরিয়ে দিবে হরেক রকমের কোরআন বিরোধী গ্রন্থ। এবার আসুন আরেকটু দেখে নিই।
দেশ জাতিকে বাঁচাতে সোচ্চার হন, প্রিয় মাতৃভূমিকে রক্ষায় এগিয়ে আসুন। সংগ্রহ করুন সাড়া জাগানো বই ধর্ম ব্যবসার ফাঁদে, মোহাম্মদ বায়াজিদ খান পন্নীর অনুপ্রেরণায় হোসাইন মোহাম্মদ সেলিম ও রিয়াদুল হাসানের অনুলিখনে রচিত ধর্ম ব্যবসার ফাঁদে। আজই আপনার
আগ্রাসন,
এখন ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে কথা বলতে যে এনার নিজেরই ধর্মের নামে রচনা করা গ্রন্থ মার্কেটিং করা হচ্ছে, তার অনুসারী যারা নারী এবং পুরুষ, নারীদেরকে বেশি ঘর থেকে বের করে নিয়ে তার বই এবং পত্রিকা বিক্রি করে আজ হুসাইন মোহাম্মদ সেলিম রুফায়দা পন্নী কোটিপতি। তো বিএনপি মার্কা এবং বিএল মার্কা যারা নেতা নেত্রী রয়েছে আমাদের দেশে, তারা সবাই কোটিপতি। কিন্তু তৃণমূল থেকে যারা তাদের সাপোর্টে, তারা ঠিকই মারামারি কাটাকাটি করেই জীবন কাটাচ্ছে। তো এগুলি সব খুতুয়াত শাইতান, এদের পিছনে গেলেই ইসলাম ছুটে যাবে। আর এরা আরো কত সুন্দর করে ফন্দি করে সেটিও আসুন একটু দেখে নিই।
হিন্দু বৌদ্ধ মুসলিম নয়, সবাই সবার ভাই। ছুঁড়ে ফেলো সব বাদ মতবাদ, অসার তন্ত্র মন্ত্র, ধর্ম জাতির সীমানা প্রাচীর, গোলামীর ষড়যন্ত্র, অবিচার সন্ত্রাস দুর্নীতি হবে শেষ। এক দেশ এক মত এক জাতি।
এই শোষণ ইত্যাদি বন্ধ হবে, তা না হলে বন্ধ হওয়ার আর কোনো পথ নাই। এই রূপরেখা আমরা তুলে ধরার চেষ্টা করছি সম্মানিত অতিথিবৃন্দ এই পত্রিকার মধ্য দিয়ে। এটা হলো আমাদের উদ্দেশ্য, এটা হলো আমাদের গোল। এই কথার মধ্যে কোনো বক্রতা নাই, উপরে এক কথা।
কপি সংগ্রহ করুন। যাবতীয়।
এই গোল দিয়ে চলেছেন আর শিক্ষা দিয়ে যাচ্ছেন মিলিট্যান্ট নামাজ, যে নামাজ আমাদের দেশের প্রেগনেন্সি অবস্থায় নারীরা যদি পড়ে তাদের সন্তান হবে বিকলাঙ্গ। আর সেই নামাজের প্র্যাকটিস ইসরায়েলের চর যারা ক্রিকেট খেলে তারাও কিন্তু সুযোগ পেলে ক্রিকেট গ্রাউন্ডে নামাজ পড়ে, অথচ তারা কোকা কোলা, পেপসি, ফান্টা এবং তাদের পণ্যের অ্যাড দেয়। আবার জুয়ার জন্য তারাই কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। তারাও দেখেন কিভাবে নামাজ পড়ছে।
Haddaad haddaad ilaaliso shaqo lagaaga eriyo, Ilaahay baa ku ilaalinayo, shaqo ka fiican iyo khayr ka fiican ku siin. Haddaad se tidhaahdo salaada iyo shaqada, salaada iyo shaqada, dee shaqada laga tegi karaya haddaad tidhaahdo.
এবার আসুন এদের, এ তো দেখলেন ইসরায়েলের চর যারা ক্রিকেট খেলে, খেলোয়াড়দের নামাজ গ্রাউন্ডে পড়ে তারা। এবার আসুন হুসাইন মোহাম্মদ সেলিমের শেখানো মিলিটার নামাজ, যেটি আমি চ্যালেঞ্জ করে বলি, এই নামাজ যদি পেটে সন্তান ধারণ করে একটি মহিলা পড়ে তাহলে তার সন্তান বিকলাঙ্গ হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আর সেই নামাজের ধরন কিভাবে, সেটি এইভাবে আপনারা একটু দেখতে পারেন।
আমার
দিন বদলের ডাক।
সালাতে মোমেনদের শরীর থাকবে দৃঢ়, কারণ আল্লাহ বলেন, মোনাফিকরা যখন সালাতে দাঁড়ায় তখন ঢিলে ঢালা ভাবে দাঁড়ায়, কেবল লোক দেখানোর জন্য, এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। তারা থাকে দোটানায় দোদুল্যমান, না এদিকে না ওদিকে। দর্শক, ইসলামের প্রকৃত সালাহ যে কতখানি শৃঙ্খলা শেখায় তা ফুটে ওঠে এর নিয়ম কানুনগুলোর মধ্যে। সালাতে চোখ বন্ধ করে রাখা, এদিক ওদিক তাকানো, কাপড় বা মাথার চুল ঠিকঠাক করা জায়েজ নয়। চোখ বন্ধ করে নামাজ পড়া নিষেধ, কারণ একাগ্রতা, নিবিষ্টতা এখানে লক্ষ্য নয়। এখানে লক্ষ্য হচ্ছে শৃঙ্খলা শিক্ষা। সামরিক বাহিনীর সৈন্যরা কুচকাওয়াজ করে যে প্রশিক্ষণ নেয়, কোন সামরিক বাহিনীর কমান্ডার যে কারণে তার সৈন্যদলকে চোখ বন্ধ করে কুচকাওয়াজ করতে দেবেন না, ঠিক সেই কারণে চোখ বুজে নামাজ পড়া নিষিদ্ধ।
আল্লাহ রসুল বলছেন, পিঠ এমন ভাবে সোজা করে দাঁড়াবে।
এখন আপনারা দেখলেন যে সামরিক বাহিনীর সাথে তুল্য করলেন এবং সামরিক বাহিনীতে নারীরাও কিন্তু থাকে। প্রেগনেন্সি অবস্থায় কেউ সামরিক বাহিনীতে চাকুরিরত থাকে না, তাকে অবসর দেওয়া হয় যত সময় তাদের সন্তান প্রসব না হয়। তো এই যে জোচ্চুরি ইসলামের নামে, সেটি আমাদের দেশের জনগণ গিলে গিলে খাচ্ছে। আর রুফায়দা পন্নীর রুফায়দা পন্নীর ভাষণ আপনারা শুনলেন, সেলিম সাহেবের ভাষণ শুনলেন। এরপরেও হিজবুত তাওহীদ যারা পছন্দ করেন, নিশ্চয় তারা কখনো ইচ্ছা করবেন না ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করতে, কারণ এনাদের মগজ ধুলাই হয়ে গেছে, প্রবেশ করাতে হবে। এবং পুরা বিশ্বে এই হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব কি চান? নেতৃত্ব দিতে। কখনো সম্ভব না। আর এদেরকেই কোরআনের ভাষায় বলে, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। যখন মানুষকে বলা হয় যে আল্লাহ তাআলার এই শান্তির জমিনে অশান্তি সৃষ্টি করবে না, ফাসাদ সৃষ্টি করবে না, তখন এরাই এই হুসাইন মোহাম্মদ সেলিম, এই বায়াজিদ খান পন্নী, এই টাইপের যারা আমাদের দেশে জামাত শিবিরের বড় বড় রয়েছে, তরিকত এবং হিফাজত অথবা চরমোনাই আর অন্যান্য যারা দল রয়েছে, এরা সবাই কি বলবে? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন চাই। আল্লাহ বলছেন সংশোধন চাওয়া লাগবে না, ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণরূপে। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা জেনে রাখো এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু এরা তা জানে না। এরপরেও যদি আপনি হিজবুত তাওহীদ করেন, আমার তো করার কিছু নেই, কিন্তু আমি এই মিলিট্যান্ট নামাজ যারা পড়ে তাদের ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বলে দিতে চাই। এর ভিতরে আল্লাহ বলছেন অত্তাখিজুমি মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নাও। তা আমাদের একটি এলাকা থেকে, একটি স্পেসিফিক একটি স্টেশন থেকে নামাজকে কপি করতে হবে। Take your salah from the standing position of Ibrahim that is perform. এটি হচ্ছে আসল সালাহ। মাসজিদুল হারামে চিরকাল একই সিস্টেমে সালাত কায়েম রয়েছে। এর বিপরীত যারা নামাজ তৈরি করে নেবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি অথবা আমাদের দেশের দুই সিস্টেমের যে নামাজ তৈরি হয়েছে, বায়েজিদ খান পন্নীর মিলিট্যান্ট নামাজ, আবার আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের ছয় ওয়াক্ত দুই দুই রাকাতের নামাজ, এগুলি সব মাসজিদুল হারামের শত্রুদের কাজ। তাই আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে মাসজিদুল হারামের অনুরূপ সালাতে যারা বাধা দিবে, শিয়া সুন্নি সালাফি যেই হোক না কেন, আবার এই হুসাইন মোহাম্মদ সেলিম হোক না কেন, আল্লাহ বলছেন যে তাদেরকে আমি যাতনাতে রাখব। তো হুসাইন মোহাম্মদ সেলিমের কারণে আজ মানুষ মরেছে, সেই তার নিজের গ্রামে। মেরেছে কারা? যারা মেরেছে তারাও মুসলমান, যারা মরেছে তারাও মুসলমান। ঠিক উনিশশো একাত্তরের সেই ঘটনা, পশ্চিম পাকিস্তানিরাও মুসলমান, পূর্ব পাকিস্তানিরাও মুসলমান। মুসলমান মুসলমানকে মেরে একদল নিজেদেরকে বলে আমরা শহীদ হয়েছি, আর একদল নিজেদেরকে বলে আমরা শহীদ হয়েছি। একজন আর একজনের বিপক্ষে যেয়ে বলে ওরা ধ্বংস হয়েছে, আর ওরা এদেরকে বলে এরাও নিপাতে গেছে, নিপাত গেছে, ধ্বংস হয়েছে। তো এই ধরনের কনসেপ্ট ইসলাম কখনো দেয় না। ইসলাম আপনাকে প্রথমে দোজখের আগুন থেকে বাঁচতে বলে, আর ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে বলে। কাউকে প্রবেশ করাতে হবে না, আর কাউকে জান্নাতের সুসংবাদ দিতে হবে না। আপনি যদি পারেন নিজে জান্নাত অর্জন করে নেন, আর পুরা বিশ্বের সিস্টেম বদলানোর দায়িত্ব আপনাকে আল্লাহ দেননি, যেটি আপনি বলেই চলেছেন যে আপনার কথা ইথরের মাধ্যম দিয়ে আফ্রিকাতে, আরবে, ইউরোপে, আমেরিকায় সব জায়গায় পৌঁছে যাবে, লাভ তো নেই। শয়তান এবং ইবলিস এই ধরনের মতবাদ দেয় যা তার কল্পিত মতবাদ, যেটি আমরা সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ষাট থেকে পঁয়ষট্টি আয়াতগুলি পড়লে জানতে পারি।